Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. কারা কারা রয়েছো ঝটপট চলে আসো, কমেন্ট স্টার্ট করে দাও। কতটা এক্সাইটেড বা কি আদেও এক্সাইটেড হওয়ার কোনো বিষয় কি আমরা নিয়ে এসেছি সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। মানে কি এমন ম্যাম বলতে চলেছেন যার জন্য আমরা এক্সাইটেড হব, তো সেটা কিন্তু অবশ্যই জানাও, ঠিক আছে? তোমরা কি কিছু গেস করতে পেরেছো? কিচ্ছু কি পেরেছো? তো সেটা ঝটপট বলো। স্যার চলে এসেছে আমার সাথে, তো স্যার, হ্যাঁ স্যার কিছু বলবেন?
তোমাদের তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর আছে, ঠিক আছে? অনেক দিন ধরে অনেক পথ চলা এখন তোমাদের আমাদের আমাদের সঙ্গে তোমরা শুরু করে দিয়েছো অনেক দিন ধরে। তোমাদের বলছো বারবার করে, তোমরা বলছো স্যার আপনারা ব্যাচ কবে আনবেন, ব্যাচ কবে আনবেন, একটাই তোমাদের ট্যাগলাইন, স্যার ব্যাচ কবে আনবেন। তো এখন ব্যাচ তো আনতে হবে।
কিসের ব্যাচ স্যার?
হ্যাঁ, এটাও তো প্রশ্ন, কিসের ব্যাচ?
না না স্যার, সুখবর জয় স্যার ছাড়া আর কেউ দিতে পারে না।
হ্যাঁ,
জয় স্যার চলে এসছে, জয় স্যারই শুধু সুখবরটা দিতে পারে। স্যার আপনার কোনো আপত্তি নেই তো?
না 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 না,
ম্যাডাম আপনার?
না না, আপত্তি করেও লাভ নেই।
কারণ জয় স্যার শুধু একটা নাম নয়, একটা ব্র্যান্ড। এখন তো একাই একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে না। তো সুখবরটা হচ্ছে, সুখবরটা হচ্ছে, সুখবরটা হচ্ছে শুভাশিস স্যার বলবে।
হয়ে গেছে স্যার।
স্যার একটু চলে আসুন, কারণ আমি শুভাশিস স্যার ছাড়া কিছু ভাবতেই পারি না।
আচ্ছা, টোয়েন্টি ওয়াচিং, বাহ, চলো চলো, কমেন্ট কোথায়?
আচ্ছা,
আসলে আমরা কেউই এই মানুষটা ছাড়া কিছু ভাবতে পারি না, সেটা অর্ণব স্যার হোক, ঋতিকা ম্যাম হোক বা আমি হই,
না, এটা
একদম একদম
ঠিক আছে?
এটা একটা প্রবলেম হয়ে গেল যে এই মানুষটা যেটা অ্যানাউন্স করতে চলেছি সেটা এই মানুষটা ছাড়াই ভাবতে হবে, কারণ পরীক্ষাটাই এমন যে এই মানুষের কোনো গুরুত্ব নেই এই পরীক্ষায়।
এই মানুষটা খুব দরকার
না, এই মানুষটা আমাদের ব্যাক এন্ডে থাকবে, আমরা সেই
হ্যাঁ
সবসময়, একদম।
সাপোর্টটা না পেলে পারবো না।
হ্যাঁ, কারণ হচ্ছে আমার এখানে সাবজেক্টই নেই, মানে তোমাদের যে পরীক্ষা সেই পরীক্ষায় আমার সাবজেক্টটাই নেই, যেটা হচ্ছে ডাব্লিউবিজেইই, মানে ওয়েস্ট বেঙ্গলের যে জয়েন্ট এন্ট্রান্স হয়ে থাকে, যার মাধ্যমে তিনটে জায়গায় সিলেকশন হয়ে থাকে। এক সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, দুই আর্কিটেকচার, তিন হচ্ছে তোমার ফার্মেসি মানে বি ফার্মা। এই তিনটে জায়গায় এই একটা এক্সামের মাধ্যমে সিলেকশন হয়ে থাকে। সেই পরীক্ষার প্রিপারেশনের জন্য তোমাদের যে সাবজেক্ট লাগে, প্রধান অঙ্ক সব থেকে বেশি মার্কসের থাকে, সেকেন্ড এবং থার্ড দুটো একই পজিশনে একই মার্কসের মানে বলবো যে ওয়েটেজ একই, সেটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি।
ওয়েটেজ
তো এই তিনটে মেন সাবজেক্টের উপর ভিত্তি করে এই এক্সামটা দাঁড়িয়ে আছে। এবং পশ্চিমবঙ্গে সব থেকে ইম্পর্টেন্ট যদি কোনো কম্পিটিটিভ এক্সাম হয়ে থাকে সেটা হচ্ছে ডাব্লিউবিজেই। কেন ডাব্লিউবিজেই? কারণ এইটা এমন একটা ফিল্ড যেখানে তুমি পড়াশুনো করলে যদি তুমি সরকারি কলেজ পেয়ে যাও খুব কম খরচে পড়তে পারছো, এমনকি বেসরকারি কলেজে সব থেকে বেশি যদি কোনো সেগমেন্টে ভর্তি হয়ে থাকে সেটা কিন্তু এই ইঞ্জিনিয়ারিং সেগমেন্টেই হয়ে থাকে। এবং কেন এত বেসরকারি কলেজেও ভর্তির এত ধুম, তার পিছনে কারণ হচ্ছে এতে জব পাওয়া অন্যান্য টেকনিক্যাল ফিল্ডের থেকে অনেকটা ইজি হয়। ইজির থেকে বড় কথা, সব থেকে বড় ভাস্ট জায়গা, সব থেকে ভাস্ট জব হয় ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে।
কারণ দেখো তুমি একবার কলকাতার দিকে তাকিয়ে, কলকাতা পুরো দাঁড়িয়ে আছে হচ্ছে এই IT সেক্টরের উপর ভিত্তি করে, বিভিন্ন রকমের টেকনোলজিক্যাল সেক্টর। যেমন তুমি একটু যদি তারকেশ্বরের দিকে যাও, ওখানে দেখবে সব মেকানিক্যাল ডিপার্টমেন্ট, হ্যাঁ মেকানিক্যালের কোম্পানি যেগুলো সব ওইখানে দাঁড়িয়ে আছে। গাড়ির কোম্পানি বলো তুমি, বিভিন্ন রকমের ইলেকট্রিক্যাল কোম্পানি, সব এইগুলো ইঞ্জিনিয়ারিংয়ের উপর ভিত্তি করে হয়। তো এই জন্য এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা সেগমেন্ট, সেটা হচ্ছে ডাব্লিউবিজেই, যেটা আমরা সবে স্টার্ট করলাম এই বছর। আগের বছর তোমাদের অনেক ক্লাস গেছে হয়তো, কিন্তু এই বছর ফুল ফ্লেজেড তোমাদের ক্লাস কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। আর এবার বাদ বাকি স্যারের ম্যাডামরাই বলবেন, কারণ আসল যে তোমাদের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু স্যার ম্যামরাই উত্তর দিতে পারবেন। তো তোমাদের মনে ডাব্লিউবিজেই নিয়ে যা যা প্রশ্ন সেইগুলো এই ভিডিওতে করতে পারো। এমনকি এই ভিডিও যারা রেকর্ডেড দেখছো তারা কিন্তু এই ভিডিওর তলায় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং এই ভিডিওতে আমি একটা গ্রুপের লিঙ্ক তোমাদের পিন করে দেবো একটু পরেই, এই লাইভে চলাকালীনও এবং তোমাদের রেকর্ড থাকাকালীনও ওইখানে ভিডিওতে কমেন্ট দেওয়া থাকে, কমেন্টে পিন করা থাকবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই কিন্তু জয়েন হয়ে যাবে। সেখানে সমস্ত ইনফরমেশান, কিভাবে ব্যাচে ভর্তি হবে, কিভাবে ইউটিউবে রেগুলার ক্লাস করবে, কিভাবে মক টেস্ট ফক টেস্ট, যা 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 যাবতীয় প্রশ্ন সব তোমরা এখানে উত্তর পেয়ে যাবে। এবং রেগুলার ক্লাসের লিঙ্ক এবং তার সাথে তোমার ক্লাসের নোটস এগুলো তো পেতে থাকবেই ওই গ্রুপে। তো এবার আমি স্যারেদের হাতে মাইক তুলে দিয়ে আমি একটু সাইড হলাম।
আচ্ছা, আমি আর জাস্ট দুটো তিনটে কথা বলেই আমি অর্ণব স্যারের হাতে মাইক তুলে দেবো।
হ্যাঁ, আমি একটু
প্রথম একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা না বললেই নয়, সেটা বলার জন্য আমি মাইকটা নিলাম। এই ব্যাচের যে নামকরণ সেটা কিন্তু আমাদের শুভাশিস স্যারই করেছেন। ইনফ্যাক্ট যতগুলো ব্যাচ তোরা দেখিস, ঠিক আছে, সেটা আমাদের এএনএম জিএনএম বল, সেটা আমাদের জেনপাস বল, সেটা আমাদের ডাব্লিউবিজেই বল, সমস্ত নাম মানে কিন্তু শুভাশিস স্যারেরই করা। এবং মানে ওই মানুষটাকে যে আমরা এত ভালোবাসার কারণ না, মানে মানুষটার ওই জিনিসটা আমরা সামনে থেকে দেখি তো, মানে তার প্রত্যেকটা মুহূর্তে হার্ড ওয়ার্কিং, পরিশ্রম, ইনফ্যাক্ট তার এই যে মানে সে যে ক্লাসগুলো আনছে সেই ক্লাসগুলোর জন্য আজকে আজকে সকাল নটা থেকে টিল এই জাস্ট এই এক্ষুনি জাস্ট হয়তো ছাড়লো, টানা শুধু বোর্ডের মধ্যে টানা লিখে গেছে। ভাই আমিও কোনোদিন এত খাটিনি বোধহয়, আমিও কোনোদিন এত খাটিনি। এই জন্য মানুষটার প্রতি যত দেখি তত সম্মান আসে প্রত্যেকে, মানে মানে আমরা প্রত্যেকেই সেই পরিমাণ খাটি এবং সবসময় এই মানুষটার সাথেও পাই।
একদম একদমই সত্যি কথা।
তো এই মানুষটার সাবজেক্ট হয়তো না থাকতে পারে, কিন্তু পিছন থেকে সাপোর্টটা সারাক্ষণ আমরা পেতে থাকি। তো এই কথাগুলো হয়তো আজকে না বললেই নয়, সেই জন্য আমি মানুষটাকেও ডেকে নিলাম এবং আমি এই কথাগুলো বললাম। বাকি তো স্যার ম্যাডামরা রয়েছে, পুরোটাই সামলে নেবে, কোনো অসুবিধা নেই। আর ফিজিক্স নিয়ে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে ফিজিক্স নিয়ে কোনো টেনশন করতে হবে না, জয় স্যার তো আছেই। ইনফ্যাক্ট অঙ্ক আর কেমিস্ট্রি নিয়েও আমার মনে হয় না টেনশন করতে হবে।
আর জয় আর জয় স্যার তো ব্র্যান্ড, ঠিক আছে কি বললাম, আর কত ব্র্যান্ডের বারোটা বাজিয়ে দেবে তার ঠিক নেই সামনে, ঠিক আছে। তো প্রথম কথা,
আচ্ছা অর্ণব স্যার এবার তাহলে বলুন।
হ্যাঁ thank you Joy sir. আর প্রথমত তোমাদেরকে বলে রাখি যে একটা জিনিসকে সফল করার জন্য না, যেমন যেমন ধরো তোমরা একটা পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষায় তোমরা কি করবে, তোমরা সফল হওয়ার জন্য নিশ্চয়ই এত এত আমাদের ক্লাস দেখছো বা যা কিছু করছো, তো সফলতার পিছনে একটা গল্প থাকে, ঠিক আছে? মানে শুধুমাত্র আমাদের পরিশ্রম বা এটা করলে তো হবে না, তোমাদের দিক থেকেও সমান এফোর্টটা দিতে হবে। তো তোমরা দেখবে আমাদের পুরো টিম তোমাদের জন্য যে এফোর্টটা দেয়, এটা এটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা কোনোদিন দেখোনি, ঠিক আছে? যেমন আজকে স্যার একটু আগেই বলছিল যে শুভাশিস স্যার সকাল থেকে মানে এখনো পর্যন্ত ন ঘন্টা শুধুমাত্র বোর্ড ওয়ার্ক করেছে, কোনো ক্লাস ক্লাস নয়, শুধুমাত্র বোর্ড ওয়ার্ক করেছে, যেটাকে তোমাদের সামনে একটা ওয়ান শট ভিডিও দেওয়ার জন্য। সেরকম এই ব্যাকগ্রাউন্ডে যে খাটনিটা থাকে না, এটা কেউ দেখে না। তো এর এখান থেকেই কিন্তু এই কারণেই কিন্তু সফল ক্যান্ডিডেট বেরোচ্ছে। আমরা যে কটা ব্যাচ এনেছি প্রত্যেকটা ব্যাচ কিন্তু কোনো না কোনোভাবে ভালোভাবে সফল, ঠিক আছে? তো এই যে আমরা ব্যাচটা লঞ্চ করতে চলেছি আজকে, তোমাদেরকে বলে রাখি, এই ব্যাচটার পিছনে আমাদের ওয়েল একটা ওয়েল মানে কি বলবো স্ট্রাকচার্ড একটা রিসার্চ কন্টেন্ট কিন্তু রয়েছে। আমরা সেটাকে রিসার্চ করেছি, ম্যাডাম, আমি, জয় স্যার, এবং সব থেকে বড় কথা শুভাশিস স্যার সেটাকে ব্যাকএন্ড থেকে পুরো ডিজাইনের পিছনে কিন্তু একটা বড় হাত রয়েছে, যে আমরা কোন দিন ক্লাস শুরু করব, কোন দিন কি যাবে, কোন দিন পিপিটি যাবে, ছেলেরা ছেলে মেয়েরা কোথায় প্র্যাকটিস করবে, এভরিথিং ডিজাইন করা হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো ম্যাথের ওয়েটেজ কিন্তু এখানে সব থেকে বেশি। ম্যাথ একটা কি রোল প্লে করছে, কিন্তু এমনটা নয় যে শুধু তুমি ম্যাথ পড়ে গেলে তুমি পাস করে যাবে, তোমাকে কেমিস্ট্রিও ভালো করে দিতে হবে, তোমাকে ফিজিক্সও ভালো করে দিতে হবে, তবে তুমি একটা টপ র্যাঙ্ক করবে। আর টপ র্যাঙ্ক করলে তুমি মনের মতো যে কোনো জায়গায় যেতে পারো, যে কোনো সেগমেন্টে যেতে পারো। তো তোমাদেরকে আমি বলে রাখি, আমাদের যে এই ব্যাচটা, ঠিক আছে, এই ব্যাচটার পিছনে থিম যেটা এটা ছিল সিলেকশন দিতে হবে, আমাদেরকে সিলেকশন দিতে হবে, তোমাদেরকে সিলেকশন আনতে হবে। তো সেই জন্য এই ব্যাচটা লঞ্চ করা হয়েছে এবং অনেককেই দেখছি খুব উৎসাহী।
হুম
উৎসাহ শুধুমাত্র কমেন্ট বক্সে থাকলে হবে না, সেই কমেন্ট বক্সে থাকার সাথে সাথে তোমাদের সেদিনকে র্যাঙ্ক করে তোমরা যেদিনকে আমাদের সামনে আসবে সেদিনকে আমরাও কিন্তু সেদিনকে এইভাবেই কিন্তু উদযাপনটা করবো যেভাবে ব্যাচ লঞ্চ করছি, ঠিক আছে?
একদম।
এই একদম একদম ম্যাডাম বলুন।
স্যার তার আগে একটু কথা বলে নেবো। আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছো এখনো অবধি লাইক করনি সেশনটাকে, এত সবাই ভালো ভালো কথা বলছে, এত সবার এফর্টস, তো তোমাদের থেকে একটা ছোট লাইক তো বানতা হে, তো একটা ছোট লাইক তোমরা করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করা থাকলে ক্লাস তো চলে আসবে কিন্তু ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে যাবে না, আর তার সাথে সাথে যা যা ইনফরমেশন থাকে সেই নোটিফিকেশনও তোমাদের কাছে যাবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে।
আচ্ছা ম্যাডামকে এবার দিচ্ছি কেন, ম্যাডাম তোমাদেরকে কেমিস্ট্রি ব্যাপারটা বোঝাবে যে কেমিস্ট্রি কেন গুরুত্বপূর্ণ। কারণ আমার তো সাবজেক্ট মানে কি বলবো, কেমিস্ট্রি তো ছোটবেলা থেকে ইতিহাস হয়ে গেছে, কেমিস্ট্রি আর ইতিহাসের মধ্যে আমি পার্থক্য বুঝি না। তার কারণ হচ্ছে এইখানে যবে কেমিস্ট্রি পড়তে সময় গল্প বলি একটা, হ্যাঁ, যখন কেমিস্ট্রি পড়া শুরু করেছিলাম না, মানে দুদিন খুব ভালো লেগেছিল, তারপরে বুঝলাম যে কেমিস্ট্রি ওই হ্যাঁ মানে বিভিন্ন রকমের তোমরা দেখো সিনেমা টিনেমা, তো সেখানে কেমিস্ট্রি সম্পর্কে কি বলা হয়, মানে কেমিস্ট্রি আজকে পড়েছো কালকে তুমি কেমিস্ট্রি অন্য জিনিস দেখছো, ঠিক আছে।
বাট এগুলো কেন হয়? কারণ আমরা কেমিস্ট্রি বুঝি না, ভালোবাসি না, এমন একটা জিনিস মনে হচ্ছে আমাদের কাছে নতুন করে চলে এসেছে, ঠিক আছে?
হুম।
তো কেমিস্ট্রি সম্পর্কে ম্যাডামের যে মতামত সেটা কিন্তু ম্যাডাম তোমাদের সঙ্গে শেয়ার করবে।
আর মতামত শেয়ার করার কিছু নেই, যারা আমার কাছে ক্লাস করে তাদের কাছে আমি অনেকবার গল্প করেছি যে একটা সময় কেমিস্ট্রি আমি ফেল করতে করতে বেঁচে গেছি, ঠিক আছে? কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আজকে যে আমি কেমিস্ট্রি পড়াচ্ছি সে আমার একটা ইতিহাস বলা যায়। তো আমি অত গল্পে এখন যাব না, যারা আমাকে অনেক দিন ধরে দেখছো, ক্লাস করছো, তারা জানোই কেমিস্ট্রি নিয়ে আর কি বলবো। দেখো, কেমিস্ট্রি is a mystery, ঠিক আছে? তুমি যতই সলভ করার চেষ্টা করবে তুমি সলভ করতে পারবে না। তুমি যতই পরীক্ষায় ভালো মার্কস নিয়ে আসার চেষ্টা করো কেমিস্ট্রিতে তোমাকে আনতে দেবে না কেমিস্ট্রি, ঠিক আছে? কেমিস্ট্রি এটাই আমি শুনে এসেছি, তুমি হান্ড্রেড পার্সেন্ট যদি করে আসো পরীক্ষার হলে তুমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতন নাম্বার পাবে। তুমি পুরোটা যে একদম অঙ্ক, যেমন তুমি অঙ্কে ঠিক নাম্বার আনলে মানে ঠিক তোমার অ্যান্সার বেরিয়ে গেল মানে তুমি ঠিক করে এসছো, বাট কেমিস্ট্রিতে তোমার মনে হচ্ছে হ্যাঁ আমি একদম সুন্দর করে এসছি, বাট ভেতরে হ্যাঁ সবাই এসে বলে কেমিস্ট্রি দারুণ হয়েছে পরীক্ষা, ঠিক আছে?
ফাটিয়ে দিয়েছে পরীক্ষা একদম। হ্যাঁ
কিন্তু পরে যখন রেজাল্ট বেরোয় না, সব থেকে কঠিন মানে সব থেকে কম নাম্বার আসে কেমিস্ট্রিতে। কারণ কেমিস্ট্রি এমনই একটা সাবজেক্ট যার কোনো সিলেবাস হয় না। তুমি হয়তো পরীক্ষা, আমরা অনেক সময় দেখতাম পরীক্ষার হলে গিয়ে আমরা যেটা পড়ে এসছি হয়তো বইতে আছে, সেইটা হয়তো একটু ঘুরিয়ে সেই এলিমেন্টটাকে হয়তো চেঞ্জ করে বা সেটাকে হয়তো সেই কম্পাউন্ডটাকে চেঞ্জ করে হয়তো আমাদের পরীক্ষার খাতায় দিয়ে দিয়েছে। এবার আমরা তো ভাবছি কই এটা তো আমরা বইতে পড়িনি, তার মানে এটা আউট অফ সিলেবাস। তুমি যখন টিচারকে গিয়ে বলছো আউট অফ সিলেবাস, সে এমন কিছু করে তোমাকে দেখিয়ে দেবে যেন মনে হবে এ মা এটা তো আমি পড়েছিলাম, বাট এইটার যে এটা এক্সাম্পল হতে পারে এটা তো আমি ভেবে দেখিনি, বা এটার যে একটা এক্সেপশন হতে পারে সেটা তো আমি ভেবে দেখিনি। তো এই রকম হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রির মিস্ট্রি এখনও সলভ করে ওঠা সম্ভব হয়নি, আর আমরা পারবোও না কোনো দিন সলভ করতে। আমি যে হ্যাবক কিছু করাই সেটাও আমি কোনো সময় বলি না, যেটুকু আমি জানি তোমাদেরকে জানাই, আর যেটুকু আমি জানি না সেটুকু তোমাদের থেকে জানার চেষ্টা করি, ঠিক আছে? তো সবাই মিলেই কাজটা হয়। তো চলো, হ্যাঁ এএনএম জিএনএম এক্সামের এখানে প্রচুর কোয়ারিজ আসছে। এএনএম জিএনএম এক্সাম সত্যিই হবে, বিশ্বাস করো। S M F W B double E notification বেরিয়ে গেছে, সেই ভিডিও তোমাদের তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, আজকেই পেয়ে যাবে একদম।
সবকিছু হচ্ছে, ওটাও হবে।
এটা এসছে মানে তোমাদের জেন পাসও আসবে, আর জেন পাস আসবে মানে তোমাদের এএনএম জিএনএমও আসবে, সব লাইন দিয়ে আসবে
চলো দেখে নিই আজকে আমাদের মূল যে টার্গেট, মূল যে উদ্দেশ্য, যেটার জন্য তোমরা লিখছো যে আমরা খুব এক্সাইটেড।
একদম।
তো দেখে নাও আজকে আমাদের যে কোর্সটা আছে, ঠিক আছে? কোর্সের নাম কি একবার বলো কমেন্ট বক্সে দেখি। কোর্সের নাম হচ্ছে নিউটন, ঠিক আছে?
হ্যাঁ এই তো বলা হলো একদম।
কারণ নিউটন যেমন অনেক কিছু অসাধ্য সাধন করে গেছে, যার জন্য আমরা আজকে এত একটা সাবজেক্ট পড়ি পুরোপুরি, ঠিক আছে?
হুম
সেরকম ভাবেই আমাদের এই কোর্সটাও আশা করি তোমাদের ভবিষ্যতে কিছু তোমাদেরকে র্যাঙ্ক লিস্টে একটা টপ মানে টপের দিকে থাকতে সাহায্য করবে। তো নিউটন ব্যাচ আমাদের, চলো দেখে নেই আমরা, দেখে দিন ম্যাডাম।
তো হ্যাঁ একদম, তোমরা যদি নিউটন একেবারে সার্চ করো, দেখো আসে কিনা দেখা যাক। হ্যাঁ একদম চলে এসছে Newton W B J W, ঠিক আছে?
হুম
তো একদম
ইউনিক না,
একদমই ইউনিক নাম, একদম।
একদমই ইউনিক নাম, ঠিক আছে? আজ পর্যন্ত জানি না কোনো কোর্সের নাম এরম টাইপের এসছে কিনা। আসলে আমরা তো সব বড় বড় সায়েন্টিস্ট, আমাদের মাথা থেকেই এইসব বেরোয় আর কি। তো যাই হোক, নিউটন ব্যাচ আমাদের চলে এসছে অলরেডি। তো নিউটন ব্যাচটার আমরা ফার্স্টে যেটা আমাদের চোখে পড়ে আর কি, দামটা কত ম্যাম, কত রেখেছেন দাম, আমরা কি নিতে পারবো, আমরা কি অ্যাফোর্ড করতে পারবো?
হুম
একদম তোমরা যদি অন্য জায়গা থেকে ঘুরে আসো, দেখে আসো, তাহলে দেখতে পাবে আমাদের ব্যাচের দাম কিন্তু সেই সব জায়গা থেকে কমই আছে।
একদমই
তো আর সবসময় যে কমে যে জিনিসটা পাওয়া যায় সেটাই যে তোমরা লাভ হবে বা ভালো হবে এরকম কিন্তু কোনো কথা নেই।
ভালো হবে এমন না, কোয়ালিটি দিনের শেষে ম্যাটার করে।
কোয়ালিটি সবসময় দেখতে হবে, কোয়ান্টিটি নয় বা দাম নয়, প্রাইস নয়, ঠিক আছে? অবশ্যই অ্যাফোর্ডেবল, কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে তোমাদেরকে বেস্ট দেওয়ার চেষ্টা করব সবসময়। তো এখানে আমাদের দেখাচ্ছে থ্রি সেভেন নাইন নাইন, কিন্তু তোমাদের কি এই প্রাইসে কিনতে হবে? এটা একদমই নয়। প্রাইস তোমাদের পড়ে যাবে যদি স্যারের কোড কি আছে ওয়াইটি জিরো টু, একদম ওয়াইটি জিরো টু তোমরা যদি অ্যাপ্লাই করো দেখতে পাবে যে three seven zero four.
জিরো টু।
But এই দামেও কিন্তু তোমাদের কিনতে হবে না। তোমরা যখন অ্যাপ থেকে কিনবে, ফোনের অ্যাপ থেকে, আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে, তখন কিন্তু ব্যাচটার দাম হয়ে যাবে কত না থ্রি সিক্স সামথিং, ঠিক আছে? মানে ছত্রিশশো সামথিং টাকা তোমাদের দাম হয়ে যাবে। ওকে, আর তোমরা আরো কোড ইউজ করতে পারো। আরেকটা যদি বলে রাখি আমি একদম, তো স্যারের কোড বা যে কোনো কোড, তোমাদের কাছে যে কোড, মানে আমাদের স্যার ম্যাডামদের মধ্যে যার কোড তোমাদের ভালো লাগে আর কি, তো সেই কোডেও তোমরা সেম প্রাইসে পাবে।
ম্যাডামের কোডটা দেখে নাও ভালো করে। একদম একদম।
জাস্ট তোমাদের ওখানে যদি তোমরা ইউজ কয়েন করে নাও, একদম ইউজ কয়েন যদি করে নাও অপশানটা, তাহলে থ্রি সিক্স ফাইভ সিক্সে তোমরা পেয়ে যাচ্ছ, মানে সাড়ে ছত্রিশশো টাকা মতো তোমাদের দাম পড়ছে।
থ্রি সিক্স ফাইভ সিক্স।
তো একদমই কিন্তু অ্যাফোর্ডেবল তোমরা যদি সব দিকে মিলিয়ে ঝুলিয়ে দেখতে চাও। আর কোয়ালিটি, কোয়ালিটি তোমরা নিজেরা পড়বে, নিজেরা রিভিউ দেবে, ঠিক আছে?
আর ব্যাচ ব্যাচে ব্যাচ ব্যাচ শুরু হচ্ছে কবে একবার বলে দিন একটু।
আচ্ছা, কি কি দেওয়া হচ্ছে সবকিছু একদম একদম থার্টিথ জুন আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, যারা ঠিক এক মাস বাকি, ঠিক আছে? এক মাস বাকি এই পরি মানে এই কোর্সটা স্টার্ট করার। মোটামুটি আমাদের ক্লাস এমনভাবেই আমরা রেখেছি, আমার ক্লাস থাকছে তিনটে থেকে, স্যারের ক্লাস থাকছে চারটে থেকে, স্যার ভুলে গেছে, আর জয় স্যারের ক্লাস থাকছে পাঁচটা থেকে।
আমার চারটে থেকে, হ্যাঁ হুম পাঁচটা থেকে।
একদম তোমরা তিনটে থেকে পড়াশোনা স্টার্ট করবে, ছটায় গিয়ে তোমাদের পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
হুম
পরপর তিন ঘন্টা পড়বে, বাদবাকি টাইম তোমাদের, বাদবাকি টাইম তোমরা নিজেরা বাড়িতে পড়বে। তো এখানে কি কি দেওয়া হচ্ছে? এখানে ninety nine online live classes দেওয়া হচ্ছে, বা নাইনটি নাইনটা অনলাইন লাইভ ক্লাস মানে কত ঘন্টার ভাবতে পারছো?
একদম
তো তার সাথে তোমাদের এটা ভ্যালিডিটি কত দিনের, মানে তোমার এই কোর্সটা তোমার কাছে কত দিনের থাকবে? থাকবে হচ্ছে এক বছর, রাইট? এক বছর থাকবে তোমাদের কাছে কোর্সটা।
একটা বড় ঘোষণা নিয়ে এলাম, সেটা উপরতলা থেকে একটা খবর এলো যে ছাত্রদের জন্য ব্যাচটা ফ্রি করে দেওয়ার।
আচ্ছা
মানে ফ্রি মানে টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে, কিন্তু যারা যারা সরকারি কলেজে সিলেকশন পেয়ে যাবে তাদের জন্য, মানে যারা যারা এই ব্যাচে পড়ার পর সরকারি কলেজে সিলেকশন পেয়ে যাবে, তুমি যে six three six five six rupees দিয়ে যে ভর্তি হবে, সেই সম্পূর্ণ টাকাটা তোমাদের ফেরত দিয়ে দেওয়া হবে, আমাদের জানিয়ে দেওয়া হলো, ঠিক আছে?
আচ্ছা, বাবা, তাই নাকি স্যার?
হ্যাঁ, এক্ষুনি
আমি দিব এক্সামটা করে।
যদি সিলেকশন পেয়ে যাও তাহলে কিন্তু টাকা সম্পূর্ণ ফেরত, তার মানে ফ্রি ব্যাচ এটা সম্পূর্ণ, মানে থ্রি সিক্স ফাইভ সিক্স যে রুপি দিয়ে তুমি ভর্তি হবে সেই টাকাটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেওয়া, মানে তোমাকে ফেরত দিয়ে দেওয়া হবে, উপর থেকে জানানো হলো
বাহ,
আলাদাই ব্যাপার।
উপরতলা থেকে। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, তোমাদের মধ্যে যারা ব্লাইন্ড স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু আলাদা মানে ব্যাপার থাকে, তোমাদের জন্য ফ্রি হয়ে যায় ব্যাচ। তোমাদের খালি একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমাদের অফিসে চলে আসতে হবে, এবং তুমি যদি ব্লাইন্ড হও তাহলে তোমার যে পিডাব্লিউ পিডাব্লিউ সার্টিফিকেট যেটা হয়, হ্যাঁ, তো ওইটার জন্য ওইটা নিয়ে, হ্যাঁ পিডাব্লিউডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিডব্লিউডি না, পিডব্লিউডি না, sorry sorry physical handicap,
সার্টিফিকেট, হ্যাঁ, তো পিডাব্লিউডি না,
physical ফিজিক্যালি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের যে সার্টিফিকেটটা হয়, হ্যাঁ, তোমরা যে দিব্যাঙ্গ সেটার যে সার্টিফিকেট সেটা নিয়ে চলে আসবে, তোমাদের কিন্তু ফ্রি করে দেওয়া হবে, ঠিক আছে ব্যাচ।
P H যে সার্টিফিকেট।
আরেকটা বলে রাখি, তোমাদের কেউ যদি স্টুডেন্টরা, আরেকটা কথাও জানিয়ে দিল উপরতলা থেকে, তোমাদের যদি কেউ মার্টায়ার ফ্যামিলির হও, মানে তোমার ধরো বাবা বা মা কেউ হয়তো আর্মিতে ছিল, শহীদ হয়েছেন, তো সেই ফ্যামিলিদের জন্যও কিন্তু ব্যাচ সম্পূর্ণ ফ্রি।
শহীদ
তো তোমাদের মধ্যে যদি কেউ এরকম থাকে তো অবশ্যই আমাদের অফিসে চলে আসতে পারো, ডাইরেক্ট এখানে এসে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারবে।
অ্যাডমিশন নিতে পারো।
অফিসের ঠিকানা দেখো তলায় দেখাচ্ছেও, তোমাদের যে নিচে টিকারটা যাচ্ছে ওখানে দেখাচ্ছে, এবং ফোন নাম্বারও এখানে দেওয়া আছে, তোমরা ফোন করেও নিতে পারো। তো আমাদের জানিয়ে দেওয়া হলো, ছাত্রদের বলে দেওয়া হোক যে ব্যাচ ফ্রি, তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
এরকম আর কোথাও আশা করি তোমরা পাবে না যে সিলেকশন হলে তোমার টাকা সম্পূর্ণ ফেরত দেওয়া হবে।
এর থেকে বড় স্কলারশিপ কি হবে
একদম একদম
একদম একদম
তাই তো,
একদমই তাই।
একদম
এটা একটা স্কলারশিপ হিসাবেই আমরা ধরছি একদমই।
তোমার? হ্যাঁ, স্কলারশিপ এবং তোমাদের মেধা, তোমাদের প্রচেষ্টা, তোমাদের সবকিছুর একটা মূল্য দেওয়া হচ্ছে, ঠিক আছে? কি বললাম?
আর কি চাই,
সিইউইটি নিয়ে কিছু হবে না? হবে হবে।
অবশ্যই হবে, আসছে আসছে, খুব
অমৃত
আসছে
শিগগিরই
তুমি আমাকে
আসছে।
আসছে।
অমৃত তুমি আমাকে ফোন করেছিলে মনে হয়, তুমি তারাপীঠের, তোমাকে আমি বললাম যে সিইউইটি নিয়ে আমরা অবশ্যই ভাববো, কারণ এত কিছু নিয়ে ভাবছি আর ওটা নিয়ে ভাবতে পারবো না। তবে অবশ্যই এইচএস এক্সাম হবে, তারপরেই আমরা সেই ডিসিশন নেব, বা তার আগেও
তার আগেও ভাবতে পারি, মানে স্টুডেন্টের চাহিদার উপরে নির্ভর করছে। তোমাদের যদি, হ্যাঁ তোমার পার্সোনালি জানাও, যদি প্রচুর স্টুডেন্ট হয় আমরা এখনই স্টার্ট করে দেবো, আগের থেকে স্টার্ট করে দেবো তোমাদের যদি চাহিদা থাকে।
তোমাদের পার্সোনালি জানাতে হবে তাহলে। একদম।
কোনো টেনশন করার কিছু নেই, একটার পর একটা এক্সাইটেড নিউজ আসবে, আর কোনো চাপ নেই।
আচ্ছা, আমরা আমরা কতগুলো করে ক্লাস দিচ্ছি একটু শুনিয়ে দেই।
হ্যাঁ স্যার আসলেই মানে
ওরে বাপ রে বাপ, সে আর বললে।
হ্যাঁ
আচ্ছা ফিজিক্স ক্লাস নিয়ে আমার একটা জিনিস বলার আছে স্যার, ক্লাসের
হ্যাঁ,
স্যার মনে হচ্ছে এখনই পড়িয়ে দেবে ফিজিক্সটা।
কথায় মনে পড়লো, ঠিক আছে?
অনেক অনেকে অনেকে বলছে যে আমরা কি ক্লাস নাকি কম দিচ্ছি, ঠিক আছে, মানে এইরকম লেভেলের কথাবার্তা। হ্যাঁ,
আমি একটা কথা বলি, ঠিক আছে? সেটা হচ্ছে আমি প্ল্যানিংটা খুব একদম পুরো সেই লেভেলের করেছি, মানে তোদের ওখানে স্টাডি প্ল্যান যেটা যাচ্ছে, ওই স্টাডি প্ল্যানে যে কটা ক্লাস আছে ওই কটা ক্লাসেই শেষ নয়, ওখানে অলরেডি এক্সট্রা ক্লাস লাগানো আছে। আমাদের একটা স্টাডি প্ল্যান দিতে হয়, তাই জাস্ট দেওয়া রয়েছে ওখানে। এরপর ওখানে এক্সট্রা ক্লাস আমরা পরে, এখন তো অ্যাড করতে পারবো না, ওটা আমরা পরে অ্যাড করতে পারি। তো ওইটাই, ওই এক্সট্রা ক্লাসের সংখ্যাই হয়তো এক মাস বা দেড় মাস দাঁড়িয়ে যাবে। মানে আমরা যেটা বা আমি যেটা চেষ্টা করছি ফিজিক্সটা নিয়ে, যেহেতু সবার আগে বক্তব্য ছিল সেই জন্য বলতে চাইছি, খুব শর্ট অ্যান্ড সুইটভাবে পড়াতে। মানে মানে যেটা প্রয়োজন সেটুকুনি পড়িয়ে তারপর তার রেসপেক্টে কোয়েশ্চেন আনসার্স করানো। তোরা কি এটা চাস যে আমি তিন চার বছর ধরে পড়াই, কোনো লাভ আছে? আমি দু বছরের জিনিসকে কম টাইমে ক্রিপস করে, তার মানে কম টাইমে মানে এটা নয় যে আমি দু মাসে শেষ করছি, না, সেটা আমিও পারবো না। সেটাকে মিনিমাম সাত থেকে আট মাসে নিয়ে গিয়ে শেষ করে তার বারবার যত প্র্যাকটিস করবো, দেখ ইলেভেন টুয়েলভ তোরা অলরেডি পড়ে নিয়েছিস, তাই ওটাকে বারবার পড়িয়ে লাভ নেই, তাই ওটার ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়ানো আমার উদ্দেশ্য, ঠিক আছে? আমি যে ইউটিউবেও ক্লাসগুলো নিয়ে যাচ্ছি, আমি কি সব পড়িয়ে দিতে পারবো না, তার যেগুলো হবে না সেগুলো অবশ্যই আমার পেড ব্যাচে থাকবে, কি বোঝাতে পারলাম? এবং তোদের আমি এটাও কথা দিলাম, সাপোজ ধর আমার স্কেলার ভেক্ট মানে ভেক্টর চ্যাপ্টারটার আমার একটা ক্লাস লেখা আছে, নেই কোনো ক্লাস আমার একটা ক্লাস ওরম লেখা নেই, সাপোজ একটা লেখা আছে, আমি দেখলাম যে না আমার এখানে চারটে ক্লাস লাগবে, আমি তোদের একদম জয় স্যার বা আমরা সবাই তোদের কথা দিচ্ছি চারটে না, দরকার হলে যদি পাঁচটা লাগে আমরা পাঁচটাই দেবো, ঠিক আছে?
এক্স্যাক্টলি আমরা দিয়ে দেবো।
সেটা নিয়ে কোনো কিছু চিন্তার কিছু নেই, ক্লিয়ার করতে পেরেছি?
আরে ব্যাচ শেষ হতে হতে দেখা যাবে কোনি আমাদের তিনশো খানার উপরে ক্লাস হয়ে গেছে, ঠিক আছে কি বললাম?
একদমই তাই।
এখন আপাতত যা দেওয়া আছে সেটাই মোর দ্যান এনাফ, ঠিক আছে? তারপরেও তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে, আমরা মানে যে কোনো ফ্লেক্সিবল, মানে আমরা সমস্তভাবে ফ্লেক্সিবল, ঠিক আছে কি বললাম? তো তোমরা শুধু পড়াশোনা করতে থাকো। আর এই যে ব্যাচটা বললাম, ব্যাচটা বন্ধুদের মাঝখানেও শেয়ার করে দাও, একসাথে বসে পড়াশোনা করবে, গ্রুপ ডিসকাশন হবে, আলাদাই হবে, ঠিক আছে কি বললাম? আর রেজাল্ট তো বের করতে হবে, ঠিক আছে কি বললাম? আলটিমেট টার্গেট হচ্ছে রেজাল্ট। তো দেখে নাও, জয় স্যার একবার তোমাদেরকে ব্যাচটার ব্যাপারে আরেকবার বলে দিচ্ছে, নিয়ে আজকের ভিডিওটা এখানেই আমরা কিন্তু ক্লোজ করবো।
আর অর্ণব স্যার তো অলরেডি ভিডিও দিয়ে দিয়েছে, তোরা কতজন ভিডিওটা দেখেছিস আমি জানি না, আমিও ভিডিও সোমবার দিয়ে দিচ্ছি, তোরা সোমবারে ভিডিও পেয়ে যাচ্ছিস আমার, ঠিক আছে? তো ভিডিওগুলো তোদের দেখতে হবে, তবেই তো তোরা বুঝতে পারবি যে আমরা ক্লাস কিভাবে নেবো, নইলে বুঝবি কি করে ক্লাস কিভাবে নেবো। ক্লাস দেখে তারপর আয়, ব্যাচে ভর্তি হ, ব্যাচের প্রাইস, কোর্স ফিস সব থেকে ন্যূনতম রাখা হয়েছে এবং সব থেকে সেরা লেভেলের পড়াবো, কথা দিচ্ছি, ঠিক আছে? ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক বা অঙ্ক হোক, সেরা লেভেলের পড়াশোনা হবে, ঠিক আছে? তো একবার ব্যাচটা আমরা দেখে নিই। আমাদের ব্যাচটার নাম তো আমি তোদের স্যাররা এতক্ষণ বলে দিয়েছে নিউটন ব্যাচ, ঠিক আছে? তবে এখানে আমার খুব ইচ্ছা ছিল যে একটা মানুষের ছবি রাখা, সেটা হচ্ছে শুভাশিস স্যার, কিন্তু আমাদের রুলস আছে যে যারা যারা মানে যে কটা সাবজেক্ট থাকবে সেই কটা ফ্যাকাল্টিরই ছবি যাবে, তো সেই জন্য এই তিনজনের, কিন্তু শুভাশিস স্যারের ছবি এখানে না থেকেও আছে, ঠিক আছে? তো ব্যাচ তো স্যারই রেখেছে, আমি একটু আগেই বলে দিলাম নিউটন ব্যাচ, একদম সেই লেভেলের পড়াশোনা হবে, ঠিক আছে? গ্র্যাভিটিও একদম পুরো সেই লেভেলেরই বোঝানো হবে, ঠিক আছে? আকর্ষণ বিকর্ষণ সব বুঝিয়ে দেবো, কোনো চাপ নেই। ওরে বাবা, ব্যাচের প্রাইস এই যে, না ওদের বুঝিয়ে দিচ্ছি না কিভাবে করাবো, এই যে তোরা দেখতে পাচ্ছিস ব্যাচের প্রাইস, এটাও লাগবে না তোদের অ্যাকচুয়ালি, ঠিক আছে?
স্যার কি আজকে ক্লাস নিয়ে নিচ্ছে নাকি?
তোরা একদম থ্রি সিক্স ফাইভ সিক্স এই দামেই পেয়ে যাবি, শুধু কোড ইউজ করতে হবে ওয়াই নাইন এইট টু বা ওয়াই নাইন এইট থ্রি, বা স্যারের কোড কত?
Y T zero two
Y T zero two, স্যারের হচ্ছে Y two double two nine.
Y two Y double two nine স্যারের কোড, আমাদের শুভাশিস স্যারের কোড।
এই যেটা
আর যেটা ভালো লাগে
যার যেটা ভালো।
ভালো লাগে, মানে কোনো ব্যাপার নেই যে Y
হ্যাঁ,
লুটে নাও, লুটে নাও।
nine eight two use করতে হবে, ঠিক আছে?
আর মনে রাখতে হবে জয় স্যার কিন্তু রুল ভাঙে।
একদম জয় স্যার কিন্তু রুল মানে না, রুল ভাঙে, আর রুল ভেঙেই তোদের পড়াবো, কথা দিলাম, ঠিক আছে? তো ব্যাচ তো তোরা দেখতেই পেয়েছিস, স্যাররা দিয়ে দিয়েছে, কি কি পাচ্ছিস, live class, recorded class, each and everything পাচ্ছিস, ঠিক আছে? তো আর কোনো টেনশন নেই, চিন্তা নেই, দেখা হচ্ছে তাহলে একবারে ক্লাসে। চল আজকের মতো টাটা, তাহলে সবাইকে দেখা হচ্ছে ক্লাসে, টাটা।